Original court marriage কিভাবে বুঝবেন? ম্যাক্সিমাম সময়ে অনেকেই আছেন পাত্রপাত্রীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর আমাদেরকে ফোন দিয়ে জানতে চান যে বেসিক্যালি এই বিয়েটা অরিজিনাল হয়েছে কি হয়নি, এটা বোঝার কি কি সিস্টেম আছে, কি কি বুঝলে কি কি দেখলে আমি বুঝতে পারবো যে এটা অরিজিনাল কোর্ট ম্যারেজ হয়েছে। প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই, অরিজিনাল কোর্ট ম্যারেজের জন্য অবশ্যই ছেলেকে 21 বছর হতে হবে এবং মেয়েকে 18 বছর হতে হবে। যদি এর বয়স নিচে কম হয় তাহলে বুঝবেন যে এটা কোনোভাবেই অরিজিনাল কোর্ট ম্যারেজ নয়। যদি বয়স ঠিক থাকে সেক্ষেত্রে কিভাবে বুঝবেন? যদি বয়স ঠিক থাকে সেক্ষেত্রে যে বালাম বই আছে, যে রেজিস্টার বুক আছে, সেটা অবশ্যই গভর্নমেন্ট রেজিস্টার হতে হবে। সেক্ষেত্রে কিন্তু বালাম বইটা অরিজিনাল হলেই গভর্নমেন্ট কর্তৃক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিয়েটা প্রিপেয়ার্ড হচ্ছে। এখন বুঝে নেওয়ার কয়েকটা পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিব। সেটা হলো যে সাপোজ আপনি কোর্ট ম্যারেজ করছেন, সেখানে অবশ্যই 300 টাকার স্টাম্পে নোটারি করা হয়, এফিডেভিট করা হয়। সেটা কিন্তু বেসিক্যালি কোর্ট ম্যারেজের ওয়ান কাইন্ড অফ একটা কন্ট্রাক্ট, সেটা কিন্তু বিবাহের কোনো ডকুমেন্ট নয়। এখন যেটা মূল ডকুমেন্ট সেটা হলো যে কাবিন। এই কাবিনটা কিভাবে বুঝবেন? একটা নীল বইয়ের মতো একটা থাকবে যেটাকে বালাম বই বলা হয়। এই বালাম বইয়ে কিন্তু আপনাকে সাইন করতে হবে। এখন প্রায় সময় যারা দুই নাম্বারই করে তারা দেখবেন যে বালাম বইয়ে সাইন না করে একটা পেজ, বালাম বইয়ের সাথে যে কোনো একটা পেজ লাগিয়ে তারা সাইন করে ফেলছে, অর্থাৎ এটাকে ফেক। তারা যদি বলে এটা অরিজিনাল, কখনোই অরিজিনাল না, because বালাম বইয়ের বই যে পৃষ্ঠা আছে কখনোই ছেঁড়া ফাটা হবে না এবং কি পেজ কখনো আলাদা হবে না। সো যখনই কাজ করতে যাবেন তখনই ছেলেমেয়েরা অবশ্যই খেয়াল রাখবেন যে এই পেজটা মূলত ঠিক আছে কিনা, বইয়ের সাথে অ্যাটাচ করা আছে কিনা। আনলেস কিন্তু এই ফেক একটা কাগজ দিয়ে আপনার সাইন নিলে কিন্তু সেটা কোনোভাবেই অরিজিনাল কোর্ট ম্যারেজ হবে না। সেকেন্ডলি হলো যে যেই কোর্ট ম্যারেজে আপনি ডকুমেন্টে সাইন করছেন অবশ্যই মাথায় রাখবেন যে সেই ডকুমেন্টটা আসলে আপনার সাইন হচ্ছে কিনা, নাকি কাজী নিজেই সাইন করে দিচ্ছে। কারণ বর্তমানে অনেক ফেক বিয়ে হচ্ছে যেখানে যে কেউ সাইন করে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এই বিয়েটা হবে না। এবং কি আপনার বিশ্বস্ত যে আইনজীবী আছে সেই আইনজীবীর মাধ্যমে যখন আপনি এই জিনিসটাকে প্রিপেয়ার করতে পারবেন তখনই কিন্তু আপনি কনফার্ম হতে পারবেন। Because কখনো কখনো আমরা দেখি যে আমাদের এখানে অনেক কমপ্লেইন আসে যে যে কোর্ট ম্যারেজটা করে পরবর্তীতে এই বালাম বই খুঁজতে গেলে দেখা যায় যে প্রকৃতপক্ষে ওই ধরনের কোনো বালাম বই নেই, এবং কি তারা যে কোর্ট ম্যারেজ করেছে সেই ডকুমেন্টও ভবিষ্যতে তারা আর খুঁজে পাচ্ছে না এবং যার মাধ্যমে করেছে তাকেও আর খুঁজে পাচ্ছে না। ফাইনালি কিন্তু তারা বিপদে পড়ে যাচ্ছে। সো যারা কোর্ট ম্যারেজ করবেন তাদেরকে একটা কথা বলি, বিশ্বস্ত আইনজীবীর কাছে যাবেন এবং কি যে বালাম বইয়ে বিয়ে করছেন সে বালাম বইটা অরিজিনাল কিনা একটু যাচাই করে নেবেন। আনলেস ফেক বালাম বইয়ে যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি বালাম বইয়ের বিষয় বা অরিজিনাল কোর্ট ম্যারেজের প্রণয়নের বিষয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।